সমন্বয়ক কাকে বলে ওরা বুঝে? সার্জিসের সাথে আমি কথা বলতে চাইছিলাম, সে আমার আটটা সরাই দিছে, আমার সাথে সে কথা বলে নাই। ডক্টর ইউনূস আবু সাইদের বাড়িতে গেছে, আমার বাড়িতে গেছে? আবু সাইদের নামে বই বের হয়েছে, ব্রিজ হয়েছে, চত্বর হয়েছে, আমার ছেলের নামে কি হয়েছে? আরও যে শহীদ হয়েছে তাদের নামে কি হয়েছে? মুগ্ধ আর আবু সাইদ কি শহীদ হয়েছিল? আমাদের ছেলেরা বাইসে আইছে না? ঠিক আছে, আমরা তাই মাইনা নিছি। এই জন্যই আজকে আমরা রাস্তায় নামা। আমাদেরকে সম্মান দেওয়া হইতাছে না, আমাদেরকে স্বীকৃতি দেওয়া হইতাছে না, এই জন্য আমরা রাস্তায় নামছি। সমন্বয়ক কাকে বলে? যারা আমার বাসায় যাবে, আমি কোথায় আছি, আমার খোঁজখবর নেবে, আমি কি খাচ্ছি, আমার ছেলে মাটি দিছি। এখন আরেকটা জিনিস হচ্ছে, আমার ছেলেকে কবর থেকে উত্তোলন করা হইতাছে। আমার আইনজীবী বলে, আমার আয়ু বলে আমাকে যে কবর থেকে তারে উঠাইব। আরে কবর থেকে আর কি উঠাইব?
কেন উঠাবে? কেন উঠাবে?
আমার বাচ্চারা কবর থেকে উঠাইব কেন বলছে সেই কথা? এই জিনিসটা আপনারা বন্ধ করেন। আর যে সঞ্চয়পত্র ওইটা বন্ধ করেন। আমাদেরকে যদি সম্মাননা দিতে হয় এক কোটি টাকা দিবেন, একটা করে ফ্লট দিবেন। এটা আমি মুখে বলছি, আমরা চাইয়ানি মুখে। আপনাদের লজ্জা করে না? আপনাদের তো লজ্জা থাকা উচিত। আমরা কেন চাইয়ানি মু? আপনারা যে সিকিউরিটিগুলো পাইতেছেন এগুলো আমরা পাইতেছি না? পাইতেছি না। আপনারা ক্ষমতায় বৈশা আমাদেরকে ভুলা গেছেন, বইলা যান, আল্লাহ একদিন ধরবো আপনাদের। সমন্বয়করা অবহেলা আমাদের করতেছে, আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। আর মুগ্ধ মুগ্ধর ভাই সিকদর কাছে গেছিলাম, ও আমাদের আমাদের সাথে বসছে, কথাবার্তা বলছি, যে দাবিগুলা করছি বলছে যে এগুলা নাহিদের সাথে বলতে, নাহিদের নিয়ে আমরা বসছি। নাহিদ এসে বলছে আমাদেরকে দুই তিন দিনের ভিতরে জানাইব, অথচ এক মাস হয়ে গেল এখন তো আমাদের কিছু জানাই নাই। আজকে ছয় মাস যাবত আমরা শহীদের মা রাস্তাঘাটে ঘুরতেছি, আমরা আর ঘুরতে চাই না। সমন্বয়ক কাকে বলে? আমি যে এই যে বারবার বলতেছি, সমন্বয়ক বলে তামিম রে। তামিম যেমন আমাদের আমার ঘরে গেছে, আমি কি দিয়ে খাইতেছি, আমার বাচ্চা কি পড়তো, সবাই নিচ্ছকে দেখে আইছে। এখন আমাদের পাত্তা দিতেছে না, ওদের লজ্জা হওয়া উচিত। আমার ছেলে দারুল নাজাত ইসলামিয়া মাদ্রাসায় লেখাপড়া করতো, চতুর্থ শ্রেণীর ছাত্র ছিল। তার পুরো নাম হয়েছে জুবাইদ হোসেন ইমন মিয়া। আমি মা হইয়া আর কত কান্নাকাটি করব, চোখের পানি আমাদের শুকাইয়া গেছে, দেয়ালও পিঠ লাগিয়া গেছে। উনিশে জুলাই শুক্রবার মাদ্রাসা ছিল তার বন্ধ। সে কোরআনের হাফেজ ছিল, আমার অনেক স্বপ্ন আশা আশা আকাঙ্ক্ষা ছিল। সরকারের দুলের সাথে মিশাইয়া দিল আমার বাচ্চাকে হত্যা করিয়া। আমার বাচ্চা যখন দুপুরবেলা বারোটার দিকে আন্দোলন এসে যায়, আমি জানি না, ঘরে আসছে, বাবা কোথায় যাবো? আম্মা নামাজে যাব। বাস গোসল করছে, বলছে কি রান্না করছো? বললাম আছে দেখো কি রান্না করছে, খাও। সে নামাজ থেকে আইসা ভাত খায় নাই, আন্দোলনে গেছে, ওইখান থেকে রাবার বুলেট খায় আসে। আমি দেখি আডু ভাইয়া রক্ত পড়তেছে। কিরে বাবা, আমার চোখে ধুলা দেওয়ার জন্য বলে যে মা মশা কামড় দিছে। আবার আসরের নামাজ পড়া ওইদিকেই সে চলে যায়, ভাত খাইছে ফাঁকে দিয়ে ভাত খাইছে, ভাত দিছি বাইরে খাইছে। আমি অসুস্থ ছিলাম। আমার ছেলের নাম ইমন মিয়া, ওর পুরো পুরো নাম জুবাইদ হোসেন ইমন।
ঘটনা কোথায়? মোহাম্মদপুরে।
ঘটনা মোহাম্মদপুরে হয়েছিল।